বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আপনাদের সামনে ইতালি নিয়ে কিছু কথা বলবো। দুই হাজার পঁচিশ সালে যারা ইতালিতে আসতে চাচ্ছেন তাদের জন্য একটি বিশাল সুখবর। তবে আজকের আলোচনার শুরুতেই আপনাদের সামনে ইতালির দুইটি ক্যাটাগরির ভিসা, স্পন্সর এবং এগ্রিকালচার, এই দুইটি ক্যাটাগরির ভিসা নিয়ে আলোচনা করব। অনেকেই বলে থাকেন সিজনাল এবং নন সিজনাল ভিসা। তো আজকে এই ভিডিওতে আপনাদের টোটাল এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এগ্রিকালচার বিষয়ে আসলে কি কি সুবিধা পাবেন এবং স্পন্সর বিষয়ে আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন। সুতরাং যারা দুই হাজার পঁচিশের ক্লিক ডেতে আবেদন করবেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকারী হবে। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আপনারা অনেকেই স্পন্সর বিষয়ে ইতালিতে গিয়েছেন, গিয়ে বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছেন। বিপদটা কি? যেমন আপনাদের মালিক আপনাদের কাগজ সঠিকভাবে করে দেয়নি। আমরা জানি বাংলাদেশ থেকে যারা ইতালিতে স্পন্সর বিষয়ে যাবে তারা বৈধভাবে সারা জীবন ইতালিতে থাকার পারমিশন পাবে। তাদের যাওয়ার পরেই তাদেরকে দুই বছরের সৌজন্য পাবে। প্রথমত ছয় মাসের পাবে, ওইটাকে রিনিউ করে দুই বছর করা হয়। তাদের যে সৌজন্যটা পাবে সেটা রিনিউ করে করে তারা পার্মানেন্টভাবে ইতালিতে থাকতে পারবে। এক কথায় বৈধভাবে ইতালিতে থাকতে পারবে, সেই পারমিট পাবে। এবং এগ্রিকালচার ভিসায় আমরা যারা আসি সেক্ষেত্রে আমরা সবাই জানি একটা নির্ধারিত সময়ের জন্য আমরা ইতালিতে আসি। এই নির্ধারিত সময়ের পরেই আমাদের নিয়ম আমাদের দেশে চলে যাওয়া। কিন্তু পিছনের বছরগুলোতে নিয়ম ছিল যদি আপনার মালিক চায় আপনাকে আরও বেশি দিন রাখতে, সেক্ষেত্রে আপনার মালিক আপনার কাগজ রিনিউ করে আপনাকে রাখতে পারবে। তবে এইরকম একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই পরবর্তীতে কাজের ডকুমেন্টস করতে পারে নাই, অবৈধভাবে থেকে গেছে। পরবর্তীতে তারা পাসপোর্ট ফেলে দিয়ে অন্য পন্থায় কাগজ করার চেষ্টা করছে। তো যাই হোক, সিজনাল ভিসায় যাওয়ার পরে তো একটি নির্ধারিত সময়, কিন্তু নন সিজনাল ভিসায় অর্থাৎ স্পন্সর ভিসায় যাওয়ার পরে মালিক যদি আপনার সাথে যোগাযোগ না করে, বিশেষ করে পিছনের বছরগুলোতে এমনই হয়েছে মালিক আপনার সাথে যোগাযোগ করে নাই, যার মাধ্যমে গেছেন সে ডকুমেন্টস করে দেয়নি। তো এই বছর কি সুযোগ সুবিধা আসতেছে আর কেনই বা এই বছর আপনাদের জন্য সুখবর দিতে যাচ্ছি, মূলত ইতালিতে যেই ঘটনা ঘটে সে বিষয়গুলো নিয়েই আপনাদের সামনে উপস্থাপন করছি। এই বছর যারা স্পন্সর ভিসায় ইতালিতে আসবেন তাদের কাগজ অর্থাৎ ডকুমেন্ট করা নিয়ে কোনো ধরনের ঝামেলা, ভয়ভীতি থাকবে না ইনশাআল্লাহ। কারণ প্রতি বছর মালিকরা আপনাদের সাথে যোগাযোগ করতো না। এই বছর যারা ইতালিতে আসবেন হান্ড্রেড পারসেন্ট মালিক আপনাদের সাথে যোগাযোগ করে ডকুমেন্টস দিতে বাধ্য থাকবে। যদি কোনো মালিক আপনার সাথে যোগাযোগ না করে, আপনারা নিকটস্থ থানায় যোগাযোগ করবেন, তারাই আপনাকে সহযোগিতা করবে।
এবং সেই মালিককে পাকড়াও করে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে করবে কারণ ইতালির আইন সম্পর্কে যারা বোঝে, যারা জানে, আশা করি তারা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে গিয়েছে। কারণ ইতালির আইন খুবই কঠোর। পিছনের বছরগুলোতে ইতালির ভিসা নিয়ে যে বেআইনি কাজগুলো হয়েছে এগুলো নিয়ে ইতালি সরকার অবহিত। সুতরাং তারা এই বছর কঠোর অবস্থানে গিয়েছে। যেভাবেই হোক না কেন এই বছরে লুলস্তা আসলে মালিক আপনাকে তার আন্ডারে কাজ করাতে হবে এবং ডকুমেন্টস দিতে বাধ্য থাকিবে। সুতরাং এই বছর যারা লুলস্তা পাবেন এবং ইতালিতে স্পন্সর ভিসায় যাবেন তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো বিষয় হলো, আপনারা যারা ইতালি নিয়ে ভাবেন তাদের মাথায় রাখতে হবে যে অবশ্যই অনেক সময় লাগবে, সুতরাং ধৈর্যর সাথে এই কাজটিতে আগাইতে হবে। আর যদি ভাগ্যক্রমে আপনারা দ্রুত পেয়ে যান সেটা আপনাদের নসিব, কিন্তু বাস্তবতা হলো আপনারা ইতালির জন্য যদি অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনাদের ধৈর্যশীল হতে হবে। তো এবার আপনাদের সামনে আলোচনা করব দুই হাজার পঁচিশের ক্লিক ডেতে কি কি পরিবর্তন আসছে। আমরা গত দুই তিন মাস আগে জেনেছিলাম বাংলাদেশ হয়তোবা ব্ল্যাক লিস্টে চলে যাবে, কিন্তু সেই ব্ল্যাক লিস্টে কেন যায়নি, পাশাপাশি বাংলাদেশিরা দুই হাজার পঁচিশ সালে কি পরিমাণ ভিসা পাবে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। সর্বপ্রথমে আসি, দুই হাজার পঁচিশে ইতালি ক্লিক ডে ডেট হয়ে গেছে অলরেডি এবং গেজেট পাশ হয়ে গিয়েছে। গেজেট অনুযায়ী ইতালির দুই হাজার পঁচিশের যে ক্লিক ডে, এই ক্লিক ডের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে এক নভেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে, অর্থাৎ অলরেডি অনলাইন অ্যাপ্লাই চলমান এবং নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত এই অনলাইন অ্যাপ্লাই চালু থাকবে এবং এই অনলাইন অ্যাপ্লাইয়ের ভিত্তিতে এইটার ক্লিক ডে থাকবে ফেব্রুয়ারির পাঁচ, সাত এবং বারো তারিখ। সুতরাং যারা দুই হাজার পঁচিশের জন্য অনলাইন অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা এখন অ্যাপ্লাই করতে পারেন। এখানে আরও একটি বিষয় আছে, দুই হাজার পঁচিশের অক্টোবরে নেক্সট যে ক্লিক থাকবে সেখানে কত পার্সেন্ট কোটা থাকবে, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রথমত বিষয় হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজারের যে কোটা আছে এই কোটাটি ঠিক থাকবে এবং এই কোটা অনুযায়ী ক্লিক হবে। তবে নভেম্বরে যে ক্লিকটা হবে আগামী বছরে, সেই ক্লিকে অলমোস্ট আমরা যতটুকু জানি প্রায় নাইনটি পার্সেন্ট কাভারেজ হয়ে যাবে নভেম্বরেই, অর্থাৎ টোটাল এক লাখ পঁয়ষট্টির মধ্যে এক লক্ষ পঁচিশ তিরিশ এটা কাভারেজ হয়ে যাবে নভেম্বরে মাসেই। শুধুমাত্র ট্যুরিস্টের জন্য কিছু কোটা তিরিশ পার্সেন্টের মতো এটা বাকি থাকবে, যেটা পরবর্তী বছরের অক্টোবরে দুই হাজার পঁচিশের অক্টোবরে ক্লিক হবে। অতএব যারা আবেদন করতে ইচ্ছুক নভেম্বর থেকেই আবেদন করা ভালো হবে। সামনের বছর আবেদন করবেন ওই আশা না রাখাটাই ভালো। তবে আমাদের জানা মতে এইবার ক্লিক ডেতে সব থেকে বেশি আবেদন হবে সিজনাল, সিজনালের ভিসা বেশি হবে। মূলত ইতালি স্পন্সর ভিসার কোটা কমিয়ে দিয়েছে, তবে এই বছরে সিজনালে আপনাদের জন্য ভালো দিক হলো, সিজনালে যাওয়ার পরে আপনারা মালিকের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের মেয়াদ বৃদ্ধি করে রিনিউ করে আপনারা থাকতে পারবেন এবং কাজ করতে পারবেন, অর্থাৎ এটা স্পন্সরের মতো হয়ে যাবে। সুতরাং আপনারা যারা সিজনালের আসার জন্য ভয় পেতেন তাদেরকে বলবো ভয় না পেয়ে আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। তবে আমরা আশা করছি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এই দুই বছরে, অর্থাৎ নেক্সট দুইটি ক্লিক ডেতে বাংলাদেশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ ভিসা পাবে, এটা আমরা আশা করছি। তবে ধৈর্য ধরতে হবে। ইউরোপের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের বিকল্প নেই। সঠিক জায়গায় আবেদন করতে হবে। সর্বশেষ বাংলাদেশ ব্ল্যাক লিস্টে কেন যায়নি, সেটি হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর ইউনূস, ওনার কারণেই আমরা যতটুকু জানতে পেরেছি অনেক সুবিধা হয়েছে, যার ফলে ইতালিয়ান এম্বাসি বা ইতালিয়ান যে গভর্নমেন্ট তারা আমাদের ওপরে পজিটিভ হয়েছে এবং এর ফলে সামনে আমাদের ভালো একটি দিক যাবে বলে আমরা আশা করি। তো বন্ধুরা, আপনারা যারা ইতালিতে যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন তারা আল্লাহর উপর ভরসা রেখে অ্যাপ্লাই করতে পারেন। আল্লাহ পাক যদি চায় অবশ্যই আপনাদের স্বপ্ন এবং আশা পূরণ হবে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।